the চল চল ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল আর কত তুই দেখবি চল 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 ফিলিস্তিনে চল গাজা ফিলিস্তিনে দেখো হাজার মুসলমান অকাতরে যাচ্ছে ঝরে ফুলের মতো প্রাণ গাজা ফিলিস্তিনে দেখো মুসলমান অকাতরে যাচ্ছে জোরে ফুলের মতো প্রাণ ইমানদারির বড়াই করো কেমন তরিমান ফিলিস্তিনের রক্ত দেখে কাঁদে না তোর প্রাণ চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল গাজাবাসী ভয় পেও না রাখো চুষির আসছে তুফান বেগে খোরা সালিবীর গাজাবাসী ভয় পেও না রাখো চুষির আসছে ধে তুফান বেগে খোরা সানি বীর অভিশপ্ত ইহুদিদের দুর্গ ভেঙে দে ফিলিস্তিনের স্বাধীন ভূমি নে ফিরিয়ে নে চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল মুসলমানের আল্লাকসা বিজয় ও চিরে এক শাসন হবে খুদার জমিনে মুসলমানের আল্লাকসা বিজয় ও চিরে এক শাসন হবে খুদার জমিনে ভয় পেও না হে মুজাহিদ যাও গিয়ে দিন বিজয়টাকে আনতে নিয়ে। চল চল চাল ফিলিস্তিনে চাল চল চল চাল ফিলিস্তিনে চল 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 চাল ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চাল